ও তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওগো ছেড়ে দিলে ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর পাবে না, না না না, ছেড়ে দেব না।
আমরা আজকে যাচ্ছি কলকাতা বইমেলায়, যেটা হচ্ছে করুণাময়ী সল্টলেকে বইমেলা প্রাঙ্গণে। আমরা একদম করুণাময়ী বাস স্ট্যান্ডের কাছে এসে নেমেছি আর এখন আমরা যাচ্ছি বইমেলা প্রাঙ্গণে। তাহলে চলো তোমাদের নিয়ে যাই কলকাতার আন্তর্জাতিক বইমেলায়। আমার কিন্তু বইমেলা খুব ভালো লাগে আর অনেক দিন পর আবার এই বইমেলাতে যাচ্ছি। আমরা চলে এসেছি কলকাতা বইমেলায়, যেটি এবছর সাতচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। চলো, এরকম করুণাময়ীতে কিন্তু পরপর নটা গেট রয়েছে, তো আমরা একদম করুণাময়ীর পাশের যে গেটটা সেখান দিয়েই এখন ঢুকবো। এই বইমেলা প্রাঙ্গণে কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। চলো এখন তোমাদের এই কলকাতা বইমেলার ভেতরটা ঘুরিয়ে দেখাই। আরেকটা কথা যেটা, কলকাতা বইমেলা কিন্তু আঠেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত দুপুর বারোটা থেকে রাত আটটা অবধি এই বইমেলা চলবে। তাহলে যারা যারা এখনও আসোনি তারা তাড়াতাড়ি চলে এসো। আর এটা কিন্তু সমস্ত বইপ্রেমীদের জন্য একটা আকর্ষণীয় জায়গা। আর প্রথমে ঢুকেই খুব সুন্দর এরকম পরপর ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে, যেটা দেখে খুব ভালো লাগলো। দেখো অনেক রকমের ফুল দিয়ে সাজানো রয়েছে ঢোকার মুখেই। আর একটা দারুণ অভিজ্ঞতা, প্রচুর গান বাজনা হচ্ছে। তার সাথে সাথে কিন্তু এই কলকাতা আন্তর্জাতিক বইমেলায় প্রচুর মানুষ এসেছে, প্রচুর মানুষের ঢল নেমেছে। এবছর এই কলকাতা আন্তর্জাতিক বইমেলায় মোট কুড়িটা দেশ পার্টিসিপেট করেছে। এছাড়াও এক হাজারটারও বেশি স্টল কিন্তু এখানে রয়েছে।
সকলকে গুড আফটারনুন। আর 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 এখন আমরা রয়েছি কলকাতার বইমেলায়। তো খুব ভালো লাগছে। আঠেরো তারিখে ওপেনিং হয়েছে, আমরা চলে এসেছি, প্রচুর লোক এসেছে। আর যেখানে এখন দাঁড়িয়ে রয়েছি দেব সাহিত্য কুটির, তো এটা আমার প্রিয়, সেজন্য এখানে ঢুকলাম। প্রচুর বই রয়েছে, সব প্রিয় প্রিয় লেখকের। তো আমার তো খুব ভালো লাগলো, তোমরাও আসো। তো চলো তোমাদেরকে ঘুরে দেখাই। আমরা এই দেব সাহিত্য কুটিরের ভেতরে ঢুকেছি আর এখানে প্রচুর বই রয়েছে, সমস্ত আমার প্রিয় লেখক যাদের বই আমি পড়ি, কমিক্স থেকে শুরু করে বিভিন্ন সাহিত্য, বিভিন্ন রকম গল্প, তো এখান থেকেই শুরু হয়। তো আমি ঢুকলাম, প্রচুর বই, কিছু বই আমি দেখেছি। আর এখানে কিন্তু আমার পছন্দের বেশ কয়েকজন লেখকের যে গল্পগুলো আমি খুঁজছিলাম, যে বইগুলো, সেগুলো কিন্তু এখানে দেখেছি। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ মানুষের ভিড়টা, প্রচুর মানুষ কিন্তু এই বইমেলাতে এসেছে। বইয়ের সাথে বাঙালির কিন্তু একটা আলাদাই যোগ রয়েছে। গল্পের বই পড়তে কিন্তু আমরা প্রায় সকলেই খুব ভালোবাসি। তো গল্পের বইয়ের তো এখানে বিভিন্ন সমাহার রয়েছে। এছাড়াও বিভিন্ন নাটক থেকে শুরু করে ভূতের গল্প, যেটা আমার খুব পছন্দের। তো এসব বই দেখে নিজেকে সামলে রাখাটা খুব কঠিন হয়ে পড়ে যে এত রকম বই চোখের সামনে দেখা। ঠাকুমার ঝুলি, এছাড়া হাসির গল্প, এছাড়া শীর্ষেন্দুর ভৌতিক, অনেক রকমের বই কিন্তু এখানে ছিল। এখানে দেখলাম বুদ্ধদেব গুহ থেকে শুরু করে মানিক বন্দ্যোপাধ্যায়েরও অনেক গল্পের বই রয়েছে। আর মাও তার মধ্যে একটা বুদ্ধদেব গুহর ঋজুদা সমগ্র পড়ছিল। আর আমরা যে স্টলটায় রয়েছি দেব সাহিত্য কুটির, এটা স্টল নাম্বার হলো চারশো নয়। কেমন লাগছে?
খুব ভালো।
হুম।
বেস্ট কালেকশন নাইনটি ওয়ানটা আছে, বেস্ট কালেকশন, সবই ভ্রমণ কাহিনী।
এই তিনটে বইতে কি আছে?
সব সব ভ্রমণ কাহিনী, সব দেখুন, উল্টে দেখুন।
কোথাকার কোথাকার?
দেখুন বিভিন্ন জায়গা,
বিভিন্ন জায়গার আছে। জায়গা।
চলে যান ভেতরে।
এখানে বিভিন্ন গল্পের বইয়ের পাশাপাশি বিভিন্ন রকমের ভ্রমণ প্রেমীদের জন্যও কিন্তু অনেক রকম বই রয়েছে। ভ্রমণ সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু এই বইগুলোতে তোমরা পেয়ে যাবে। আর এখানে এছাড়াও রয়েছে পারুল প্রকাশনী, রয়েছে বিশ্বভারতী, প্রচুর স্টল রয়েছে। তো সব স্টলে গিয়ে তো ঢুকে দেখা সম্ভব নয়, সেজন্য বেশ কয়েকটা স্টলেই আমরা গেছিলাম। যেখানে ফাঁকা ফাঁকা একটু ছিল সেখানেই গেছি। তবে আমার খুব ভালো লাগছিল, এত সুন্দর করে বইগুলো সাজানো রয়েছে। আর তারপর বেরিয়েই এখানে কিন্তু বইমেলার পাশাপাশি এটা একটা খাদ্য মেলাও বলা যেতে পারে। প্রচুর খাবারের দোকান বসেছে। আর মেলাতে গেলে যেটা খেতেই হয় সেটা হচ্ছে পান। তো পানটা আমরা খেয়েছিলাম, পানটা খেতে খুব ভালো লাগে, মিষ্টি পান। আর এত রকম সমস্ত জিনিস দিয়ে পানটা বানায়। আমার এই মেলাতে গেলে পানটা লাগে। তো আমি, বাবা, মা তিনজনেই পান খেয়েছি, মিষ্টি পান খুব ভালো বানিয়েছিলেন উনি।
বেশি খাওয়ার ইচ্ছে নেই রে।
এই যে পুরো সেকশনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরোটাই লিটল ম্যাগাজিনের সেকশন। এখানে সমস্ত ছোট ছোট যে যে সমস্ত লিটল ম্যাগাজিন রয়েছে, বিশ্ববন্ধু, তারপর মাতৃভূমি, এছাড়াও আরও অনেক। তো এখানেই দেখলাম প্রচুর বড় এই স্টলটা। এই ভেতরে গেলে তোমরা অনেক ছোট ছোট ম্যাগাজিন সমস্ত কিছু দেখতে পাবে। তো আমি আর ভেতরে যাইনি, আমি বাইরের থেকেই দেখাচ্ছি, কারণ এত ভিড় ছিল ভেতরে। এরপর রয়েছে এখানে বঙ্গীয় সঙ্গীত পরিষদ, সেতু প্রকাশনী। যারা গান নিয়ে চর্চা করছো তারা কিন্তু এই বঙ্গীয় সঙ্গীত পরিষদে আসতে পারো। এর পাশাপাশি আরও অনেক স্টল রয়েছে, তোমাদের তো দেখো চারপাশটা ঘুরে দেখাচ্ছি। আমরা এখন ঘুরে দেখছি বইমেলা, খুব ভালো লাগছে। আর আমার কয়েকজন প্রিয় লেখক আছে, তো তাদের বই দেখছি। তো এখন অবধি কিনতে পারিনি, শুধুমাত্র দেখা হয়েছে, একটু পরে কিনবো। তো আমার এত ভালো লাগছে, আর অনেক দিন পর কলকাতার বইমেলাতে আসলাম। এটা কিন্তু সকল বইপ্রেমীদের জন্য একটা অন্যরকম জায়গা। তো অবশ্যই বলবো, কলকাতার বইমেলা শুরু হয়ে গেছে, তো তোমরা যারা যারা ইচ্ছুক তারা চলে এসো। একদম করুণাময়ীতেই হচ্ছে, তো প্রচুর লোক এসছে দেখতে। এত হেঁটে হেঁটে বই দেখবো, তারপর তো খিদে তো পাবেই, সেজন্য কিন্তু এখানে প্রচুর খাবারের দোকান রয়েছে। তো প্রথমেই আমরা শুরু করছি এখানে পাপড়ি চাট দিয়ে, কারণ পাপড়ি চাটটা আমার অত্যন্ত প্রিয় একটা খাবার। তো সেজন্য যেখানেই যাই পাপড়ি চাটটা যদি থাকে তাহলে কিন্তু সেটাকে একদম মিস করি না। তো এখানে কাকু খুব ভালো করেই পাপড়ি চাট বানিয়ে দিয়েছে, ষাট টাকা করে প্লেট, আমরা একটাই নিয়েছি। আর এখানে খুব সুন্দর করে চাটনি আর টক দই দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, আর খেতেও কিন্তু খুব ভালো ছিল।
হুম, ভালো। তাহলে কাকার দোকানটা দেখিয়ে দিই। ভালো তুলেছে কাকা, ভালো বানিয়েছে।
এর পাশাপাশি বিভিন্ন রকম আইসক্রিম থেকে শুরু করে momo, chowmein, roll, egg roll যা খেতে চাও সব কিছুরই দোকান কিন্তু এখানে পেয়ে যাবে। এখানে কিন্তু ডমিনোজেরও দোকান রয়েছে। যারা যারা পিৎজা খেতে ভালোবাসো তারা কিন্তু এখানে আসলে সেই পিৎজাও পেয়ে যাবে। তো অনেক রকম খাবারের সমাহার রয়েছে। আর এখানে দেখলাম একজন এরকম হাতের কাজ করছে বসে বসে, আমার খুব ভালো লাগছিল, সেজন্য একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইরকম হাতের কাজ দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। ইনি কিন্তু আরও অনেক জিনিস বানিয়েছেন, তোমাদের দেখাচ্ছি। এত সুন্দর সরস্বতী ঠাকুরটা এঁকেছেন, আমার এত ভালো লাগছিল, খুব সুন্দর। পরপর দেখো এরকম কিন্তু সরার মধ্যে বিভিন্ন রকম ডিজাইন করা, অসাধারণ। তোমরা গেলে কিন্তু এগুলো কিনতেই পারো, খুব বেশি দাম না, পাঁচশো ছশো টাকা করে চাইছিলেন। তো এবার আমরা চলে এসেছি একটা অন্যরকম জায়গা, ফটোগ্রাফি চর্চা। আর যেহেতু আমাদের ফটোগ্রাফি চর্চায় সেকশনটা একটু বেশি ভালো লেগেছে, তো সেজন্য দেখো তোমাদের দেখাচ্ছি বিভিন্ন রকমের ছবি রয়েছে। যারা ফটোগ্রাফি করতে ভালোবাসো তারাও কিন্তু এখানে ছবি দিতে পারো, বিভিন্ন এক্সিবিশনে কিন্তু এখানে ওই ছবিগুলো যায়। ভেতরে যারা রয়েছে ওনাদের সাথে তোমরা কথা বললে কিন্তু ওনারা বলে দেবেন। অনেকের তোলা ছবি এখানে পরপর খুব সুন্দর করে ফ্রেমে সাজানো রয়েছে। এরপর আমরা আবার চলে এসেছি খাবারের স্টলে। এখানে বেশ অনেকটা জায়গা নিয়ে কিছুটা দূরে দূরেই কিন্তু এরকম খাবারের স্টল বসেছে। কোথাও বিরিয়ানি স্টল, এছাড়াও কোথাও আবার মিষ্টিরও স্টল বসেছে। নলিনচন্দ্র দাসের যে বিখ্যাত মিষ্টির দোকান, সেখান থেকেও কিন্তু এখানে স্টল বসেছে। আর এখানে দেখলাম কড়াইশুঁটির কচুরি, তার সাথে আলুর দমও কিন্তু পাওয়া যাচ্ছে। আর এছাড়া নলিনচন্দ্র দাসের যে বিভিন্ন রকমের ভ্যারাইটি মিষ্টি রয়েছে, জল ভরা সন্দেশ থেকে শুরু করে বিভিন্ন রকমের ফিরনি, তারপর রসমালাই, অনেক রকম মিষ্টি রয়েছে। এখানে খাবারের স্টলগুলোতেও কিন্তু প্রচুর ভিড় রয়েছে। তোমাদের একটু ভিড়গুলো দেখাচ্ছি, দেখো প্রচুর মানুষ এখানে বসে খাচ্ছে, আবার অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বসার জায়গা পাচ্ছে না। তো এই জায়গাটা পুরোটাই কিন্তু খাবারের স্টল, দেখে এত ভালো লাগছে। তো আমরা খেতে খুব ভালোবাসি, সেজন্য আমাদের কাছে এটা একটা স্বর্গ। এখানে বই দেখা এবং বই কেনার পাশাপাশি কিন্তু পেট পুজোও চলছে। অনেক দিন পর এরকম ঝুরি ভাজা দেখতে পেলাম, সেজন্য দু প্যাকেট কিন্তু আমরা কিনে নিয়েছি। এই ঝুরি ভাজাগুলো খেতে খুব ভালো লাগে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়।
এখানে একটা দোকান ছিল কলকাতা চাট বলে, তো সেখান থেকে আমরা তিনটে অর্ডার দিয়েছি ফিশ ব্যাটার ফ্রাই। তো এত দারুণ সুস্বাদু ছিল যে কোনো কথা হবে না। এছাড়া এখানে অনেক রকমের খাবারের আইটেম রয়েছে, ফিশ ফিঙ্গার থেকে শুরু করে কাবাব, ফিশ রোল, তারপর কবিরাজি, ফিশ ফিঙ্গার, অনেক রকম খাবারের আইটেম রয়েছে। তো আমরা তিনটে ব্যাটার ফিশ ফ্রাই অর্ডার করেছি, দারুণ টেস্টি ছিল। তো তোমাদেরকে আমি সাজেস্ট করব, যদি তোমরা বইমেলায় যাও তাহলে কলকাতা চাট থেকে এই ব্যাটার ফিশ ফ্রাইটা একবার হলেও ট্রাই করো, খুব ভালো লাগবে। একশো টাকা করে এক একটা মাছের পিসগুলোও কিন্তু খুব ভালো, বেশ মোটা সাইজের মাছ ছিল, মাছটা খুব ফ্রেশ। এরপর আমরা খেলাম চা, মাটির ভাঁড়ে এরকম চা খেতে কার না ভালো লাগে, তো এর জন্য বাবা মা চা নিয়েছে, আমি কোল্ড ড্রিঙ্কস খেয়েছি।
सौरभ सपोर्ट कर रहा है बिरयानी ना खा के। मेरा भी पेट भर गया। अरे क्या लेगा बोल ना, कोल्ड ड्रिंक? नहीं नहीं खाना है सच में। अरे मैं पेट भर गया।
খাওয়া দাওয়া শেষেই এরপর আমরা আবার বেরিয়ে পড়েছি বই দেখতে। এরপর আমরা গেছিলাম কমিক্স সেকশানে। এখানে কিন্তু বেশ অনেক রকম কমিক্স ছিল। তো আমার পছন্দের যে ক্যারেক্টার সেটা হলো টিনটিন, তো তারই আমি দেখছিলাম কমিক্সগুলো। আমার প্রায় টিনটিনের সমস্ত কমিক্সই পড়া। আমি দেখছিলাম যে নতুন যদি কিছু এসে থাকে। আর পাশেই রয়েছে নন্টে ফন্টের বিভিন্ন রকম কালেকশান। তো প্রচুর জিনিস রয়েছে কমিক্সের। কমিক্স দেখতে যেমন ভালো লাগে, পড়তেও কিন্তু খুব ভালো লাগে। এরকম ছোটোখাটো কমিক্স আমার খুব পছন্দের।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
এই বইমেলা প্রাঙ্গণে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে, কোথাও বাউল হচ্ছে, কোথাও আবার লোকসঙ্গীত হচ্ছে। তো প্রচুর মানুষ ভিড় করেছে আর মনে হচ্ছে একটা উৎসবের আমেজ। ভেতরে আসলে কিন্তু খুব ভালো লাগবে।
লালন প্রায়
দেখো ওখানে সূর্যি মামাও কিন্তু অস্ত চলে যাচ্ছে এবং আস্তে আস্তে বইমেলাটা খুব সুন্দর করে আলোতে আস্তে আস্তে সেজে উঠছে। তোমাদের রাতের বেলা আরও দেখাবো, খুব সুন্দর লাগছিল রাতের বেলা বইমেলাটা। আর লোকজন দেখো প্রচুর ভিড়, প্রচুর মানুষ উপচে পড়েছে এই কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে। এখানে বিভিন্ন স্টলে বিভিন্ন রকমের বই রয়েছে। কোথাও দেখলাম যে রান্নার বিভিন্ন রকম বই রয়েছে। এছাড়া রান্না সংক্রান্ত বেশ অনেক রকম বই কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আমি দেখলাম এই স্টলটায় অ্যাভেঞ্জার্সেরও অনেকগুলো কমিক্স রয়েছে পরপর, অ্যাভেঞ্জার্স, তারপর এক্সম্যান, তারপর সুপারম্যান, ব্যাটম্যান।
মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন ওই রূপ স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়, যখন ওই রূপ স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়, লালন ফকির ভেবে বলে সদাই।
রাতের বেলাও এখানে বিভিন্ন রকম আলোতে কিন্তু স্টলগুলো সেজে উঠেছে, খুব সুন্দর লাগছিল। আর বিভিন্ন রকমের খাবারও এখানে পাওয়া যাচ্ছে, কাবাব থেকে শুরু করে বিভিন্ন রকমের রোল। তো আমরাই দোকানে গেছিলাম প্রথমে গালাউটি কাবাব দিয়ে একটা রোল পাওয়া যায়, তো দুর্ভাগ্যবশত সেটা পাইনি, এত লোক তো শেষ হয়ে গেছে। যাই হোক, অন্য কিছু খেয়ে আমরা বেরিয়ে পড়েছি, একদম বইমেলার প্রাঙ্গণের বাইরে রয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন প্রায় আস্তে আস্তে করে বাড়ি যাব, বাড়ির পথে রওনা দেব। অনেকটা সময় আমরা এখানে ছিলাম। আর এই বইমেলার বাইরে কিন্তু অনেক রকম খাবারের দোকানও রয়েছে, বিভিন্ন রকম বেলুন আলা থেকে শুরু করে অনেক রকম ঘটি গরম চা, ছোটোখাটো দোকানও কিন্তু পাশে বসেছে।
আর এখান থেকে আমরা বেরিয়ে এখন একটু চা খাবো, কারণ চাটা আমি ভেতরে খাইনি, আমি বাইরের থেকেই খাবো এই লেবু চা। বাইরের এই চাটা আমার খুব পছন্দের, সেজন্য আমরা তিনজনে মিলে এই লেবু চাটা খাচ্ছি। দারুণ মজা হয়েছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরে এরকম গরম গরম লেবু চা খেতে খুব ভালো লাগে।
কাকাকে পয়সা দিয়ে দিস.
হুম।
ওদিকটা গিয়ে বসলাম।
আমরা এখন বসে একটু চা খাচ্ছি, আর এরপর আমি মেলাতে গেলেই কিন্তু বেলুনটা কিনি, আমার ভালো লাগে, তো সেজন্য আমি এখান থেকে বেলুনও নিয়েছি। তবে এই বেলুনগুলো নিইনি যেগুলোতে লাইট জ্বলে, আমি অন্য রকম বেলুন নিয়েছি, দেখাচ্ছি। এই যে এরকম মোরগের মতো, খুব সুন্দর, তো এটা আমি নিয়েছি। তাহলে আমরা এখান থেকে এখন বাড়ি যাব, আর এই কলকাতার আন্তর্জাতিক বইমেলাতে কিন্তু সকলকে আসতেই হবে।
ওগো ছেড়ে দিলে
তাহলে চলো আজকের মতো টাটা।
ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর পাবে না, না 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 ছেড়ে দেব না।